আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, যে জাতের ছাগল লালন পালন করলে আপনি 100% লস খাবেন, এই বিষয়টা নিয়ে এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করব। আমি আপনাদের জানানোর চেষ্টা করব, যদি আপনি এই জাতের ছাগল লালন পালন করেন তাহলে কিন্তু আপনি লস খাবেন। এখন সেই জাতটা কি সেটা নিয়ে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। অনেকে আপনারা রয়েছেন আমাদের ভিডিওগুলো দেখছেন, তবে ভিডিওতে আপনারা লাইক দিচ্ছেন না, কমেন্ট করছেন না, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না। অনুরোধ করব আমাদের ভিডিওতে একটি লাইক দেওয়ার জন্য। মূল্যবান মতামত আপনি আমাদের সঙ্গে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলের মধ্যে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিছু দেশি ছাগল ক্রস রয়েছে। ডান পাশে যে ছাগলটা রয়েছে মা ছাগল, এই ছাগলের 4টা করে বাচ্চা হয়। ছাগলটি কিন্তু দেশি ছাগল। সো আপনি একজন খামারি, নতুন ছাগল লালন পালন করতে চাচ্ছেন, আপনি উদ্যোক্তা হওয়ার চেষ্টা করছেন, প্রথম পর্যায়ে যদি আপনি উন্নত জাতের ছাগল কালেক্ট করেন তাহলে আপনি 100% লস খাবেন। এখন উন্নত জাতের ছাগল বলতে আমি কি বুঝাইতে চাচ্ছি এটা আগে আপনাদের বুঝতে হবে। উন্নত জাতের ছাগল বলতে আমি যেইটা বুঝাইতে চাচ্ছি সেটা হচ্ছে হরিয়ানা, বোয়ার, তোতাপুরি, এরপরে শিরোহী, আরও অসংখ্য জাতের ছাগল রয়েছে। এগুলো যদি আপনি 100% একটা ছাগল বা দুইটা ছাগল কালেক্ট করতে চান তাহলে কিন্তু আপনার 50-60 হাজার টাকা পড়ে যাবে। দুইটা ছাগলের পিছনে যদি আপনি 50,000 টাকা ইনভেস্ট করেন প্রথম পর্যায়ে আপনি 100% লস খাবেন। যদি এই ছাগলগুলো অসুস্থ হয়, যদি মারা যায়, তাহলে কিন্তু আপনার সব শেষ। এজন্য আমাদের শুরু করতে হবে ক্রস ছাগল দিয়ে। এই ছাগল যদি আপনি শুরু করেন তাহলে আপনি লাভবান হবেন। যদি অসুস্থ হয়ে একটা ছাগল মারাও যায় সেক্ষেত্রেও আপনি বেশি লসের ভিতরে পড়বেন না। প্রাথমিক পর্যায়ে আগে ছাগল লালন পালন শিখতে হবে আপনাকে। সো আপনি 50,000 টাকা দুইটা ছাগলের পিছনে ইনভেস্ট না করে আপনি 20,000 টাকা ইনভেস্ট করেন। 20,000 টাকায় আপনি 3টা থেকে 4টা ছাগল কিনতে পারেন। এই 3টা থেকে 4টা ছাগল আপনি লালন পালন করেন, 1 বছর 2 বছর লালন পালন করেন, যখন প্রপারলি একটা ধারণা আপনার চলে আসবে ছাগল সম্পর্কে, এরপরে আপনি আস্তে আস্তে উন্নত জাতের ছাগল কালেক্ট করতে পারেন। এরপরে আস্তে আস্তে আপনি সেখান থেকে ডেভেলপ করতে পারবেন। প্রথমে যদি এত ইনভেস্ট করে ফেলেন তাহলে আপনি লসের ভিতরে পড়তে পারেন। সো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।